বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তী সরকারের মধ্যে ১/১১ সরকারের ছায়া দেখা যাচ্ছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের সমালোচনা করে তিনি বলেন, সরকারের সাথে সখ্য কাজে লাগিয়ে অনেকে বিএনপির ভাবমূর্তি নষ্ট করছে। রিয়াজ ইসলামের রিপোর্ট।
সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী ঘিরে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল। এতে অংশ নেন দলের কেন্দ্রীয় নেতাকর্মীরা।
আপোষহীন।
অনুষ্ঠানে রুহুল কবির রিজভী অভিযোগ করেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে বিদেশে চিকিৎসা নিতে না দেয়ায় কোকোর মৃত্যু হয়েছে।
1/11-এর সময় যে নিপীড়ন চালানো হয়েছিল, তার উপর যে বর্বর অত্যাচার করা হয়েছিল, তাতেই সে হৃদরোগে আক্রান্ত হয়। শেখ হাসিনার টার্গেট তো শুধু বেগম খালেদা জিয়া নয়, একজন নয়, টার্গেট গোটা জিয়া পরিবার।
বর্তমান সরকারকে 1/11 সরকারের ছায়া মনে হচ্ছে বলে মন্তব্য করেছেন রিজভী।
সংস্কার সংস্কার নিয়ে এত বেশি কথা বলা হচ্ছে, মনে হচ্ছে যে আমরা যারা রাজনৈতিক দলের নেতা কর্মীরা আমরা বোধহয় কিছুই বুঝি না। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়ও আমরা দেখেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়েছে। তো যদি এগুলোরই পরিবর্তন পুনরাবৃত্তি হয়, তাহলে তো এই সরকারকেই মনে হচ্ছে যে তারা 1/11-এর একটি ছায়া।
জাতীয় প্রেসক্লাবে মানবাধিকার ও সংসদ নির্বাচন নিয়ে আলোচনা সভায় বিএনপি নেতারা বলেন, রাজনীতিবিদদের উদ্বেগ বাড়ানো উচিত হবে না।
খুব তাড়াতাড়ি নির্বাচনের মধ্য দিয়ে আবার আমরা সরকার, যে সরকারই আসুক, একটা সুন্দর সরকার আমরা পাবো, বাংলাদেশের মানবাধিকার ফিরে আসবে, যেটা শহীদ জিয়া করেছিলেন, যেটা বেগম জিয়া করেছিলেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
আলোচনায় দ্রুত নির্বাচন দিয়ে মানবাধিকার ফিরিয়ে আনার আহ্বান জানান বক্তারা। Riaz Islam, Channel I, Dhaka.